বাংলাদেশে যাওয়ার জন্য এয়ারপোর্টে যেয়ে যে আমরা এমন বিপদে পড়ব ভাবতেও পারিনি।
ওই দেশে যেমন এর লিগে 7 দিন আদি আছে, ক্লাস আছে।
বউ আপনার এত স্বর্ণ গণ্য।
হ্যাঁ, যাচ্ছি নিন।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা আমি মোটামুটি সকাল থেকে শুরু করছি। তো এখন মোটামুটি সকাল, আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে তুলনামূলক একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আজকে হচ্ছে আমার জায়েরা চলে যাবে লাবণ্যাপাড়া, বাংলাদেশে চলে যাবে। তো আজকে আমি হচ্ছে আমার বাসায় খেতে বলেছি যে আপনারা যাওয়ার দিন আর বাসায় রান্নাবান্না ঝামেলার দরকার নেই, আমার বাসায় রান্না করে একসাথে সবাই মিলে খাবো। আবার কবে না কবে একসাথে খাই, আল্লাহ যদি ভাগ্যে রাখে পরবর্তীতে আবার খাবো ইনশাআল্লাহ। তো শেষ দিন আমার বাসায় খেয়ে যান। তো এই জন্য একটু সকাল সকাল ঘুম থেকে উঠে আমি হচ্ছে মাছ হচ্ছে লবণ দিয়ে রাখলাম, আর এখানে হচ্ছে ডাল বসিয়ে দিলাম, যে ডালটা হতে তো মোটামুটি সময় লাগে। তো পিয়াও মোটামুটি সকাল সকালে চলে এসেছে আমার বাসায়। লাবণী আপ্পাকে বলেছে আপনি একটু দেরি করে আসবেন, যেহেতু রাত্রেবেলা আপনাদের ফ্লাইট, তো রাত্রে আর তেমন একটা ঘুম হবে না, তো একদম ফ্রেশ একটা ঘুম দিয়ে তারপর আসবেন। তো আমি আর পিয়া মোটামুটি হালকা পাতলা রান্নাবান্না গুছিয়েছি। তো এখন হচ্ছে লাবণী আপা এসেছে, তো এখন হচ্ছে আমাদের তিনজনের জন্য এখানে নাস্তা ভেজে নিচ্ছিলাম, কারণ কেউই আর বাসা থেকে নাস্তা করে আসেনি। জানা কথা যে যেহেতু আমার বাসায় আসবে অবশ্যই এখানে নাস্তা করবে। তো এখানে হচ্ছে আমি লাবণী আপার জন্য, পিয়ার জন্য, আমার জন্য, আর হচ্ছে যেহেতু বাচ্চারা বাসায় শুক্রবার, বাচ্চাদের জন্য সবার জন্য টুকটাক নাস্তা ভেজে নিচ্ছিলাম, দুজন দুই চুলায়, যে একসাথে নাস্তা ঝামেলা শেষ করে ফেলি, পরবর্তীতে হচ্ছে দুই চুলায় রান্না করে ফেলবো। রান্না মোটামুটি গুছিয়ে ফেলেছি, এখন শুধু রান্না করবো ফটাফট। তো এখানে হচ্ছে আমি টেবিলে নাস্তা নিয়ে এসেছি। আমি হচ্ছে ব্রেড টোস্ট করে তারপর আবার চিজ দিয়ে দিয়েছি, চিজ দিয়ে হালকা মেল্ট করে নিয়েছি। তারপরে হচ্ছে আপনার যার যেটা পছন্দ ওইটা দিয়ে দিয়ে আমরা বার্গারের মতো বানিয়ে নিচ্ছিলাম। তো তিন যা মিলে টেবিলে বসে নাস্তা খাচ্ছিলাম আর অনেক অনেক গল্প করছিলাম। এত আনন্দের মধ্যেও কেন জানি বারবার মনটা খারাপ হয়ে যাচ্ছিল যে লাবণ্যপাড়া চলে যাবে। আসলে এমন কখনো হয় নাই আমাদের যে আমরা আর পিয়ারা কাতারে থেকে গিয়েছি আর লাবণ্যপাড়া চলে গিয়েছে। আমরা যখন গিয়েছি একসাথে গিয়েছি, যখন এসেছি একসাথে এসেছি। মাঝখানে আমার মা মরার সময় আমি আর লাবণ্যপা বাচ্চা কাচ্চা সব পিয়ার কাছে রেখে ওই 20 দিনের জন্য গিয়েছিলাম। ওইটা একটা অ্যাক্সিডেন্ট, কিন্তু বেড়াতে কখনো যাওয়া হয়নি। তো এই প্রথম লাবণ্যপা আমাদের রেখে চলে যাচ্ছে।
নাতাশার এসএসসি এক্সাম শেষ হয়েছে, এর জন্য ওরা চলে যাচ্ছে। তো যাচ্ছে, এটা তো অনেক আনন্দের, বাংলাদেশে যাচ্ছে, আমাদেরও ভালো লাগছে। কিন্তু তারপরও একসাথে থাকি তো মনে হচ্ছে কি যে আমরাও যদি একসাথে যেতে পারতাম তাহলে কত আনন্দ হতো। আমাদের চেয়ে লাবণ্য আপা আরও বেশি বলছে যে তোরা যদি আমার সাথে একসাথে যেতে পারতি তাহলে ভালো হতো। আমরা তার আগে জানি না যে আমাদের এভাবে আগে পরে যাওয়া হবে। আমরা তিন যা একরকম ম্যাচিং বোরকা বানিয়েছি যে আমরা একরকম বোরকা পরে যাব, সেটা তার হলো না। তো নাস্তা খাওয়ার পর এখন হচ্ছে রান্না বান্নার পালা। তো এখানে লাবণ্য আপা হচ্ছে একটা পুঁই শাক গাছ বুনেছিল টবের ভিতরে। তো আমাদের বলছিল যে আমি যাওয়ার পর তোরা এই শাকগুলা কেটে কেটে তারপর রান্না করে খাইস। তো আমরা বললাম যে না থাক, আপনি থাকতে আসেন একসাথে খাই। তো পুঁই শাক দিয়ে রান্না করার মতো আজকে কোনো আইটেম ছিল না, তো চিন্তা করলাম যেহেতু রুই মাছ রান্না করব, তো অল্প পুঁই শাক, একদমই দেখেন অল্প একটু শাক, তো এই অল্প একটু শাক এই রুই মাছের ভিতরে দিয়ে দিব, যে সবাই মিলে একসাথে খেলাম। লাবণ্য আপা এত কষ্ট করে বুনেছে, প্রত্যেকদিন পানি দিয়েছে, তো আপা চলে গেলে হয়তো আমাদের ভালো লাগবে না এটা খেতে। তো এই যে দেখেন এই রুই মাছের ভিতরে হচ্ছে পুঁই শাক কেটে তারপর দিয়ে দিয়েছি, আর এইটা হচ্ছে উপরে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আজকে রান্না বান্নার ক্ষেত্রে খুবই অল্প সময় যা রান্না করা যায় সেটা চেষ্টা করেছি। যেহেতু লাবণ্য আপারা চলে যাবে, তো রান্না ঘরে বেশি একটা সময় কাটাতে চাচ্ছিলাম না। ভাবছিলাম যে লাবণ্য আপা চলে যাবে, একটু টুকটাক তো গুছ গাছ আছেই, তো আপার সাথে একটু গুছাই দিলাম কিংবা একসাথে বসে গল্প করলাম। সারাদিন যদি রান্না করে থাকি তাহলে এই গল্পগুলো করবো কখন? তো এর জন্য আর কি সব কিছু একদম সাফ সাফা খানা, যেটা একদম ফ্রেশ রুই মাছ রান্না করেছি, ওইটাও একদম সোজা। এখানে হচ্ছে আপনার বাংলাদেশ থেকে আনা ফলি মাছ, এগুলো হচ্ছে ফ্রাই করে নিচ্ছিলাম। এগুলা হচ্ছে আপনার একদম মুচমুচে করে ফ্রাই করে ধনিয়া পাতা ভর্তা দিয়ে আমরা হচ্ছে অনেকটা কি বলে ভুনা ভুনা করি ওই টাইপের, সেটা করব। আর এটা হচ্ছে খাসির মাংস আর ডাল, এই চার আইটেমই রান্না করেছি যাতে সবাই আর কি খেয়েও তৃপ্তি পায় আর আমাদেরও কষ্ট কম হয়। তো বাচ্চা পার্টিরা তো আপনার মনে করেন মাংস না হলে ভাতই খাবে না, তো বাচ্চারাও যাতে খুশি হয়, বড়রাও যাতে খুশি হয়, আমাদের কষ্টও যাতে না হয়, তো এই হিসাবে আমরা মোটামুটি যতটুকু শর্টকাটে রান্না করা যায় তো রান্না করেছি। তো রান্না বান্না করে হচ্ছে আমরা খেতে বসেছি। তো এখানে হচ্ছে তিনজন খাচ্ছিলাম, নিচে একদম রান্নাঘরের নিচে বসে পড়েছি আমরা। দেখেন আমি আমার দুই যা রান্নাঘরের নিচে বসে খাচ্ছি, আর টেবিলে বসে ওই যে আমাদের ভাইরা খাচ্ছে, তিন ভাই গল্প করছিল আর খাচ্ছিল।
তো খাওয়া দাওয়া শেষ করে টুকটাক ক্লিনিং কাজ শেষ করে তারপর লাবণী আপার বাসায় এসেছি। তো আসার পরে দেখলাম যে আপা এখানে আপার গোল্ডগুলো সব বের করেছে, এগুলো হচ্ছে সব বক্স থেকে বের করে একটা বড় বক্সে করে নিয়ে যাবে। তো আমি চিন্তা করলাম যে এই সুযোগে আমার আপুর গোল্ডগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। আমাদের দেখা যায় কি তিন জায়ের প্রায় অনেক গোল্ডই না সেম সেম দেখা যায়, প্রায় একসাথে যাই, কোনোটা পছন্দ হলে একসাথে কেনা হয়, কারোটা ভালো লাগলো ওটা দেখে আরেকটা কেনা হয়। তো দেখা যায় অনেক কিছুই না একদম সিমিলার, যে আমার যেটা আছে লাবণী আপারও সেটা আছে, পিয়ারও সেটা আছে। তো আমি একটু দেখাই, এই যে আমার আপার হচ্ছে গোল্ড, আপার কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক গোল্ড। দেখেন আপনারা এই লকেটটা কেনার সময় দেখেছিলেন, আমার একটা ভিডিও আছে। তো আর একটু দেখাই, আপার হচ্ছে অনেক চুড়ি। আমি আপার বলতেছিলাম যে আপা আপনার সবগুলা চুড়ি আর এই আংটিগুলো আমি পরি দেখি আমার কেমন লাগে। আমার হাতে হচ্ছিল না, আমার হাতের চেয়ে আপার হাতের মাপা একটু বড়, আমার অনেক লুজ হচ্ছিল। তো আমি সবগুলো পরে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
ইন্দুর দাম কিরম করতেছে।
কেন জানি না স্বর্ণ আমার অনেক পছন্দ। অনেকে বলে না যে না আমি গোল্ডের জিনিস একদম পছন্দ করি না, অনেকেই কিন্তু এই কথাটা বলে। আমার কাছে কেন জানি গোল্ডের জিনিস অনেক ভালো লাগে, নিজের জিনিস তো ভালো লাগেই, আরেকজনের জিনিস দেখতেও ভালো লাগে কেন জানি।
ওই দেশে যেমন এর লিগে 7 দিন দিয়ে আছে।
এই দেখেন না আপার চুড়িগুলো আংটিগুলো পরছিলাম, তা আপা বারবার বলছিল যে সব কিছু এক বক্সে করে দাও যাতে আমার বাংলাদেশে যে খুঁজতে না হয়।
বউ আপনার এত স্বর্ণ বর্ণ। যাও।
তো আমি এগুলো হচ্ছে সব কিছু আমি আর কি একেবারে গুছিয়ে দিব। তো এইদিকে মোটামুটি লাগেজ বলেন কার্টুন বলেন সব কিছু একদম সুন্দর করে র্যাপিং ট্যাপিং করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে গাড়িতে ওঠানোর পালা। তো এখানে হচ্ছে আমার মেজো জায়রা যাবে হচ্ছে আপনার 5জন, আর হচ্ছে আমার ননাসের ছেলে সুমন, ও থাকে আমাদের সাথে, ও যাবে। তো ওরা হচ্ছে 6জন মিলে যাবে। তো ওদের 6জনের মোটামুটি সব কিছু এখানে গোছানো শেষ। এখন শেষ মুহূর্তে রেডি হওয়া, রেডি সেডি হয়ে সবাই মিলে এয়ারপোর্টের উদ্দেশ্যে চলে যাব। তো আমরা এয়ারপোর্টে চলে এসেছি। তো আজকে এয়ারপোর্টে আসার পর জানেন না আমাদের সাথে কি একটা মানে দুর্ঘটনা ঘটেছে, আমি সেটা শেয়ার করবো আপনাদের সাথে। তো আমার এই ভিডিও থেকে অনেক আপুরা ভাইয়েরা শিক্ষা লাভ করতে পারবে, আসলে একটু সচেতনতার অভাবে মানুষের যে কি হতে পারে। তো আমরা এয়ারপোর্টে সবাই চলে এসেছি। তো এখন বলি কি হয়েছিল। তো আমরা মোটামুটি সবাই এয়ারপোর্টে এসেছি। তো এয়ারপোর্টের ভিতরে মেইন দরজা দিয়ে যখন একদম ঢুকে যাবে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে, তো তখন লাবণ্য আপা তারপরে আমার ভাসুর ওরা সবাই তা বিদায় নিয়ে ঢুকে যাচ্ছিলো। তখন বললো কি যে শেষ মুহূর্তে আমরা টিকিট, পাসপোর্ট সব আইডি এগুলো চেক করে যাই। তখন একদম ভিতরে ঢুকে যায়নি, আমরা ওখানে দাঁড়ানো। তো ওই সময় হচ্ছে হঠাৎ করে দেখে কি যে পাসপোর্ট ঠিক আছে, আপনার টিকিট ঠিক আছে, আইডিও ঠিক আছে, শুধুমাত্র হচ্ছে আমার যে ভাসুর, তো ভাসুরের আইডি কার্ডটা নাই। কি ব্যাপার, বাসা থেকে তো চেক করে আসলো ভাসুরের আইডি কার্ড আছে, বাসা থেকে হচ্ছে রামিসার বাবাকে দেখিয়েছে যে এই যে দেখ তো আমার সব কিছু ঠিক আছে কিনা। যেহেতু ভাই একটু মুরব্বী হয়ে গিয়েছে, তো ভাইয়ের ভাইরা, ছোট ভাইরা সবাই ভাইকে হেল্প করে যে দেখি আমরা ঠিক করে দিই, সব কিছু গুছিয়ে দেয়। তো ভাইদের দেখিয়েছে যে দেখ আমার সব কিছু ঠিক আছে কিনা, তো সব কিছু ঠিক আছে। তারপরে এয়ারপোর্টে এসে দেখে যে ভাইয়ের আইডি কার্ড নেই। আল্লাহ কী অবস্থা, আইডি কার্ড নাই কেন? এখন মনে করেন আইডি কার্ড ছাড়া তো আর বাংলাদেশে যাওয়া যাবে না। ভাইয়ের যদি আইডি কার্ড এই মুহূর্তে খুঁজে না পায় তাহলে হচ্ছে আপনার আর ভাইয়ের বাংলাদেশে যাওয়া হবে না। কি একটা বিপদ মনে করেন। তো সাথে সাথে মোটামুটি 3 ঘন্টা বাকি, আমরা একটু আগে আগে এসেছি যেহেতু ফ্যামিলি যাবে, মোটামুটি 3 ঘন্টা বাকি। আপনার ভাইদের প্লেন ছাড়বে হচ্ছে 1টার দিকে মনে হয়, আর আমরা মোটামুটি 10টার দিকে হচ্ছে এয়ারপোর্টে গিয়েছি। তো ভাইরা ভেবেছে যে মালঠাল বুকিং দেওয়ার পর একটু লাউঞ্জে ঘোরাঘুরি করবে, খাওয়া দাওয়া করবে, তারপর ফ্লাই করবে। তো তার মধ্যে হচ্ছে আপনার আইডি পাচ্ছে না, কি একটা অবস্থা। সবার ব্যাগ মানে এত খোঁজাখুঁজি করছে, কোনোভাবে আইডি নাই। ভাইয়ের ব্যাগ, তারপরে লাবণ্য আপার ব্যাগ, সব কিছু চেক করলো, নাই নাই মানে নাই। আল্লাহ কোথায় গেল, আমরা বাসায় দেখলাম আছে, সব কিছু একসাথে আছে, তো আইডি কোথায় গেল? পরে তাড়াতাড়ি করে হচ্ছে আমার দেবরকে ফোন দিল, দেবর গাড়ি নিয়ে আসলো। তো আমরা এয়ারপোর্টে মাল সামানা নিয়ে মনে করেন দাঁড়িয়েছিলাম, আর লাবণী আপা আর হচ্ছে আমার ভাসুর আর আমার দেবর তিনজন তাড়াহুড়া করে ওই অবস্থায় মনে করেন আবার বাসায় গেল। বাসায় যেয়ে দেখে যে ওই যে টেবিলে বসে বসে আইডি, তারপর হচ্ছে আপনার টিকিট, পাসপোর্ট, তারপর ব্যাংকের কার্ড, এগুলো সব একসাথে গুছিয়েছে না, ওই আইডিটা কীভাবে যেন ওখান থেকে পড়ে গেছে, ওই টেবিলের উপরে পড়েছিল, আর ওইটা কেউ খেয়াল করেনি এত কার্ডের ভিতরে। তো মনে করেন আমাদের বাসা থেকে এয়ারপোর্ট মোটামুটি অনেকটা দূর, অনেক স্পিডে গেছে, তারপরেও আপনার যাইতে আইতে মোটামুটি 1 ঘন্টার উপরে সময় লাগছে। এতক্ষণ সময় মনে করেন আমরা এয়ারপোর্টে দাঁড়ানো, অপেক্ষা করছি যে কখন আসবে কখন আসবে, কি হলো, আইডি কি খুঁজেই পেলো না, খুঁজেই পেলো না। যদি না পায় তাহলে কি অবস্থা হবে, তাহলে তার ভাইয়ের দেশে যাওয়া হবে না, ঈদ করতে দেশে যাবে, ফ্যামিলি নিয়ে যাবে, কত একটা আনন্দ, তার মধ্যে কি একটা অবস্থা। তো ভাইয়েরা গিয়েছে আর এখানে আমরা হচ্ছে দাঁড়িয়েছিলাম অনেকটা সময় দাঁড়ানো, আমরা তো ভিতরে ঢুকতে পারিনি, আর বসারও জায়গা নেই, দাঁড়ায় থাকতে থাকতে আমাদের পা ব্যথা, পা ব্যথাচ্ছে, মানে আমরা খুব একটা টেনশনে পড়েছিলাম। পরে ভাই আর আপা হচ্ছে বাসা থেকে পরে ফোন দিয়েছে যে আমরা আইডি পেয়েছি, আমরা আসছি। তো তারপরে আইডি পাওয়ার পর আমাদের একটু ভালো লাগলো যে না যাক আইডি তো পেয়েছে। তো ভাইদের মনে করেন আবার এয়ারপোর্টে আসতে আসতে মোটামুটি অনেক দেরি হয়ে গিয়েছে।
তো দেরি হওয়ার কারণে সব কিছু মিলিয়ে ভাইদের মানে প্লেনে পৌঁছাইতে অনেক দেরি হয়ে গেছে। তো দেখেন একটু ভুলের জন্য, একটু মানে সচেতনতার অভাবে কত বড় একটা বিপদ হতে পারতো। তো আল্লাহ মাফ করেছে যে অল্পতেই মাফ হয়ে গিয়েছে, খুব বেশি একটা ঝামেলা পোহাতে হয় নাই। যদি বাই চান্স আইডিটা না পেতো কিংবা আইডিটা কোনো কোনায় পড়ে থাকতো তখন কি একটা অবস্থা হতো। তো মানে আমাদের প্রত্যেকটা মানুষেরই উচিত যে আমরা যখন কোনো ফ্লাইটে যাব তখন সব কিছু যেন চেক করে নিয়ে যাই যে ভাই আর আপা মাত্র আসলো আইডি নিয়ে, তো এখন হচ্ছে ওরা ভিতরে চলে যাবে। তো এখন আর বেশিক্ষণ দাঁড়ালো না, তো তাড়াহুড়া করে ভিতরে চলে গিয়েছে। আর এখানে হচ্ছে আমরা বাসার দিকে চলে যাচ্ছিলাম। ভেবেছিলাম যে যেহেতু শুক্রবার এয়ারপোর্ট থেকে একটু হয়তো বা ঘুরতে যাব পার্কে, বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরে তারপর বাসায় যাব। কেন জানি না সব কিছু মিলিয়ে না আসলে ভালো লাগতেছিল না। যে দেখেন আমরা কিন্তু সবসময় একসাথে থাকি, আবার হয়তো বা কিছুদিনের মধ্যে আবার দেখা হবে, কিন্তু মানে একসাথে থাকতে থাকতে এমন লাগতেছে যে আমরা কি যেন বিদায় দিয়ে আসলাম। তো এখন আর পার্কে গেলাম।